আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা নতুন বাংলাদেশে এসেছে, তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, দীর্ঘদিন পর্যন্ত আপনি ঘাসটা কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা খুবই ভালো। এই ঘাসের পাতা অনেক চড়া অথবা লম্বা হয়ে থাকে। দেখেন কত সুন্দর ঘাস দেখতে পারতেছেন। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের এই ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আগে ঘাসের যোগানটা নিশ্চিত করবেন। তো আপনি কোন ঘাস দিয়ে আপনি ঘাসের যোগান নিশ্চিত করবেন? দেখেন তাইওয়ান ঘাস আছে, তারপরে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, তারপরে হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস আছে। এইসব ঘাস দিয়ে যদি আপনি ঘাসের যোগান নিশ্চিত করতে পারেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের এই ঘাসটা। এই যে দেখেন, এই ঘাসটা কিন্তু পরে রোপণ করা হয়েছিল, আর ওই ঘাসটা কিন্তু আগে রোপণ করা হয়েছে, অল্প কিছুদিন ডিফারেন্স। দেখেন কত সুন্দর করে আপনার ঘাসগুলো হয়েছে। ওই ঘাসটা যখন রোপণ করা হয়েছে তখন কিন্তু আপনার বৃষ্টি অথবা পানি দেওয়ার সিস্টেম ছিল না। আর এখন দেখেন, এই যে দেখেন এখানে বৃষ্টি হওয়ার পরে দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে চারা গজিয়ে আছে, প্রচুর পরিমাণে চারা গজাচ্ছে এক একটা ঝোপায়। তো এরকম যদি ঘাস যদি আপনার থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি গরু ছাগল পালন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনাদের সংগ্রহ করতে চান আপনারা, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।